এই ভিডিওতে আপনাদের সাথে গিয়ারআপের G9 neckband overview করবো ইনশাআল্লাহ। যারা কম দামের মধ্যে ভালো একটি নেকব্যান্ড খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, আলাদা কোনো ডেলিভারি চার্জ নেই, ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইনশাআল্লাহ, তো আপনি ফেসবুক পেজ থেকেও অর্ডার করতে পারবেন। প্রোডাক্টটি আনবক্স করার পর প্রোডাক্টের বক্সের মধ্যে নেকব্যান্ডটি পাবেন এবং সাথে একটি মাইক্রো USB কেবল পাবেন। গিয়ারআপের G9 নেকব্যান্ডটি আপনি যদি অডিওর জন্য ব্যবহার করেন, অর্থাৎ ওয়াজ অথবা গজল শোনেন, তাহলে আপনি 8 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর যদি কলিং এর জন্য ব্যবহার করেন, শুধু কলিংয়ে আপনি 10 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। এটি চার্জ হতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে। সাথে থাকা মাইক্রো USB কেবল দিয়ে আপনি যে কোনো অ্যাডাপ্টারে লাগিয়ে এটি চার্জ করতে পারবেন। এটিতে ব্যবহার করা হয়েছে ব্লুটুথ 5 ভার্সন। আপনি যদি 10 মিটার ডিস্টেন্সে এটি ব্যবহার করতে চান তাহলে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার ফোন যদি 10 মিটার দূরে থাকে আপনি 10 মিটার দূর থেকে এই নেকব্যান্ডটি ব্যবহার করতে পারবেন। নেকব্যান্ডটিতে তিনটি ডেডিকেটেড বাটন দেওয়া আছে। মধ্যখানের বাটনটি অন অফ বাটন, তারপর দুটি বাটন হচ্ছে volume up and down button, plus যে বাটনটি রয়েছে এটিতে ভলিউম আপ হয়, মাইনাস যে বাটনটি রয়েছে এটিতে ভলিউম ডাউন হয়। প্রোডাক্টটির আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার্স হচ্ছে এটিতে ম্যাগনেট ব্যবহার করা হয়েছে। আপনি যদি গলার মধ্যে ঝুলিয়ে রাখতে চান তাহলে ম্যাগনেটগুলোর সাহায্যে দুটি হেডফোন কানেক্টেড করে রাখতে পারবেন। এই হেডফোনটি আপনি যদি দীর্ঘ সময় ব্যবহার করেন তাহলে এটি কানের মধ্যে ব্যথা হয় না, দীর্ঘ সময় ব্যবহার করা।